সবাইকে জানাই রথযাত্রার অনেক শুভেচ্ছা। সবাই ভালো করে রথ দেখো, আনন্দ করো। দেখতে দেখতে দেখো কেমন কেটে গেল। সোজা রথ তো এই কয়েকদিন আগেই হলো, আবার উল্টো রথ হয়ে গেল। আর এমন কপাল ভাবো, দশ ঘরার বিখ্যাত রথ একদিনও দেখতে যাইনি, মেলা তো অনেক দূরের কথা। তো আজ শনিবার পড়েছে, ঠাকুরের কাছে ধূপবাতি দিয়ে এলাম, সাথে লাইন দিয়ে ঘন্টাখানেক দাঁড়িয়ে জিলিপি নিয়ে এলাম। রথ মানে জিলিপি, ব্যাস এইটুকুই তো, তাই না? আর তো অন্য কিছু হয়নি, মেলা দেখাও হয়নি, আর অন্য কিছু তো হয়নি, রথ দেখাও তো দেখা হয়নি। তাই জিলিপিটা নিয়ে এলাম, এসে টিফিনটা করে নিলাম। তো মা আলুটা সেদ্ধ বসিয়েছিল, আমি ভাজা করলাম। তো আজকে হবে স্পেশাল খিচুড়ি। তার আগে কিছু সেলাই ছিল, কমপ্লিট করে নিলাম। আজকে শনিবার বলে নিরামিষ ভোগের স্টাইলে খিচুড়িটা রান্না করলাম। কে কে এরকম ভোগের খিচুড়ি খেতে ভালোবাসো বলো তো? আমি তো হলাম খিচুড়ি লাভার। আমার মা অতটা পছন্দ করে না, আমার বাবা ভীষণ ভালোবাসতো, দিদি, রাজ সবাই ভালোবাসে, আর ওদিকে জামাইবাবু অতটা পছন্দ করে না। কিন্তু খিচুড়িটা আজকে মা খেয়ে পর্যন্ত বলেছে অসাধারণ হয়েছে, সামান্য কিছু উপকরণ দিয়ে। বৃষ্টি কিন্তু হলো না, যাক খিচুড়ি তো খেলাম।